জিয়া অনূর্ধ্ব চোদ্দ এই ফুটবল টুর্নামেন্ট আমাদের স্বনামধন্য নেতা, আমাদের আজকের ঢাকা ষোলো আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এই খেলা শুরু হয়েছে। এবং এই খেলাধুলা তো আসলে আমরা নিজেরাও যখন খেলাধুলা করেছি একটা সময় ছিল, আজকে এই মাঠকে রক্ষা করে এবং এই মাঠকে খেলার পরিবেশ তৈরি করে সকলে মিলে যে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে অনূর্ধ্ব চোদ্দ খেলা শুরু হয়েছে এবং এটার একটি সুন্দর পরিসমাপ্তি হবে এর মধ্যে দিয়ে আমরা আশা করি। এবং সর্বোপরি আজকে এলাকাবাসী এই যে ছেলে মেয়ে বড় ছোট সকলে মিলে খেলাকে যে আসলে অনুভব করছে এবং খেলাকে সবাই যে ফিল করছে, এটা আমাদের সামাজিকতা, আমাদের রাজনীতি এবং আমাদের সমাজের পরিবেশের জন্য অত্যন্ত হেল্পফুল এবং স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে বলে আমি বিশ্বাস করি। এবং আজকে বিশেষ করে শুভকর এবং
প্যারিস নাইট
প্যারিস নাইট রাইডারের যে খেলা, এটাও একটি সুন্দর উপভোগযোগ্য খেলা হবে বলে আমি বিশ্বাস করি। এবং এটার মধ্য দিয়ে আমরা সকলেই আসলে এটাকে ফিল করছি এবং আমরা অনুভব করছি।
ধন্যবাদ আলমগীর জাহান মিলন, আপনি তো পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং খেলাধুলায় আপনি মেতে উঠেছেন, আপনার একটা টিম আছে, তো আজকে খেলায় সেই টিম অংশগ্রহণ করছে, একটু বিস্তারিত বলেন। একটু
আমাদের দেশের একটি ভবিষ্যৎ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমিনুল ভাইয়ের এই উদ্যোগ আমাদের পল্লবীর মানুষটা খুব আশাবাদী এটাকে সাকসেস করার জন্য ইনশাআল্লাহ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা বলছি, মাঠে পেয়ে গেছি একজন দর্শক। আজকের খেলা সম্পর্কে একটু আপনার পরিচয় দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন খেলাপ্রেমী মানুষ, খেলা উপভোগ করতে আসছি। আমি ছয় নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক।
সুপ্রিয় দর্শক, ধারাভাষ্যে রয়েছে আমি এম মুরাদ, প্যারিস রোড মাঠ থেকে এবং প্রতিদিন প্রত্যেকটা ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে ফুটবলের এই মিলন মেলা, ফুটবলের মহারণ, ফুটবলের মহাযজ্ঞ, এবং যার পৃষ্ঠপোষকতায় প্রত্যেকটা ওয়ার্ডে রূপনগর এবং পল্লবী অনুষ্ঠিত হচ্ছে। তিনি হলেন রূপনগর পল্লবীর কৃতি সন্তান, রূপনগর পল্লবীর গৌরব, রূপনগর পল্লবীর অহংকার, রূপনগর পল্লবীর উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, যার হাত ধরে এসেছিল একমাত্র শিরোপা সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। দু হাজার দশ সালে সাফ ফুটবলের স্বর্ণপদক প্রাপ্ত ফুটবলার, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক তিনি নির্বাচিত হয়েছিলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক।
তরফ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন। এই ক্ষুদে ফুটবলারদের মিলন মেলা এবং ফুটবলের এই মহারণ, ফুটবলের এই মহাযজ্ঞ যিনি তৈরি করে দিয়েছেন। আমরা আপনারা জানেন, দেশ বরেণ্য ক্রীড়া সংগঠক হিসেবে যেখানেই খুদে প্রতিভা খুঁজে পাচ্ছেন সেখানেই তিনি ছুটে যাচ্ছেন এবং খেলোয়াড়দের দায়িত্ব নিচ্ছেন, যা আগামী দিনের ক্রীড়াঙ্গনকে অত্যন্ত সমৃদ্ধ করবে এই লাল সবুজের দেশ বাংলাদেশে। এই মুহূর্তে কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে এবং সেখান থেকে কি দিন আসবে, কি দিন নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক। কাছাকাছি বল চলে গেল মাঠের বাইরে। এই সাউন্ডটা একটু বাড়বে, সাউন্ড খুবই কম, সাউন্ডটা আরো বাড়বে, সাউন্ড খুবই কম। হ্যালো হ্যালো, জিয়া অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট ঠিক, তবে ঠিকভাবে দিতে পারলেন না। বল চলে এসেছে একেবারে সাইড লাইনের কাছাকাছি, সেখানে রয়েছেন অবশ্য প্রতিপক্ষ দলের খেলোয়াড়। কিক অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। যেভাবে শটটা নিলেন, আমরা ভেবেছিলাম যে গোল, কিন্তু শেষ পর্যন্ত অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। স্টপার ব্যাক রহিম লম্বা করে দাঁড়িয়েছেন, তবে ঠিকভাবে দিতে পারলেন না। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গতকালকে আপনারা দেখেছেন ধানের শীষের কান্ডারি, এই রূপনগর পল্লবী মাটি ও মানুষের কান্ডারি আমিনুল হক, যার নেতৃত্বে গণমিছিল হয়েছে এই মিরপুরের মাটিতে এবং হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন, যেন জনসমুদ্রে পরিণত হয়েছিল। এবং সারা বাংলাদেশে যে দুশো সাঁইত্রিশটা আসনে ধানের শীষের প্রতীক দেওয়া হয়েছে প্রাথমিকভাবে, সেখানে কিন্তু আমিনুল হক তিনি রয়েছেন, যার ফলে আগামী দিনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে যিনি আপনাদের মাঝে আসবেন এবং ভোটের মধ্য দিয়ে, ব্যালটের মধ্য দিয়ে আমিনুল হককে সংসদ সদস্য নির্বাচিত করে আপনারা সংসদে পাঠাবেন এবং গরিব দুঃখী মাটি ও মানুষের এই রূপনগর পল্লবীর মাটি ও মানুষের কথা যেন তিনি সংসদে তুলে ধরতে পারেন সেজন্য সহযোগিতা করবেন এবং আদায় করে নিতে পারেন কিনা। শুভকর স্পোর্টিং ক্লাবের অনুকূলে ছোট্ট করে বাঁ প্রান্তে কিভাবে বাড়ালেন, উদ্দেশ্য ঠিকভাবে দিতে পারলেন না। বল পেয়ে গেলেন জিহাদ, জিহাদ থেকে গোল পাস সাকিব বল কেড়ে নিয়েছেন, সেখান থেকে অবশ্য ক্লিয়ার করলেন, বল পেয়ে গেলেন আবার Rahim. Paris night right club rider club ডান প্রান্ত দিয়ে আক্রমণ, তবে রক্ষণভাগের খেলোয়াড় প্রস্তুত, সেখান থেকে ক্লিয়ার করলেন। পরবর্তীতে বল চলে এসছে অবশ্য রেফারি হারুন তালুকদার, তিনি বাঁশি বাজিয়েছেন, তার সহকারী হচ্ছেন জয়।
তোমরা তো আজকে বিজয়ী হলা, তোমাদের অনুভূতি বলো। ইনশাআল্লাহ ভালো, খুবই ভালো। কেমন লাগছে আজকে? হ্যাঁ, এভাবে তোমরা সবসময় বিজয়ের নিশান উড়ানোর চেষ্টা করবে নাকি? আগামী দিনের ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছি আজকে যে এই টিমের যে ম্যানেজমেন্টে আছেন আলমগীর জাহান, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলমগীর জাহান সাহেব, একটু প্লিজ আপনি আজকের খেলা সম্পর্কে একটু প্লিজ এই যে অনুভূতি, যে জিতলেন।
সর্বপ্রথম আমি মহান আল্লাহ আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করব যে আমার টিম প্যারিস রোড নাইটরাইডার আজকে জিতেছে। এটা সাফল্য পুরা আমিনুল হক সাহেবের কাছে যায়। উনি যদি এই খেলাটা না দিত আজকে এলাকার মানুষ এই উৎসাহ উদ্দীপনা পেত না। এর জন্য তার প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং আমরা যারা আমরা যারা আজকে খেলা উপভোগ করেছি সবাই খুব আনন্দিত হয়েছে এবং সবাই খুব মজা পাইছে।
দুই দলই ভালো খেলছে,
দুই দলে খুব ভালো সুন্দর খেলছে, হার জিত থাকবে ইনশাআল্লাহ। আমরা আগামীতে আরো ভালো খেলবে এই এই দোয়া ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you.